Guys, good evening. আর আমার তো শাশুড়ি মারা গেছে বললাম, অসুখ আছে, ঠিকঠাক রিলস দিতে পারছি না। ক্যালকাটা থেকে আমার relative এসে, ঠিক আছে, এই যে সব দিয়ে গেছে অভ্যেসী খাবার, এই দেখুন কলা এক ডজন, ঠিক আছে, এই যে মিষ্টি রসগোল্লা, দই, আপেল, আর এই যে নারকোল, ঘি, সন্দক, নুন, এই যে আলু, ফল, খই, মুরগি, ছোলা, এইসব রয়েছে, সাবু, আর এদিকে আছে লেবু, মৌসুম্বি লেবু, আর এইটা হচ্ছে তরমুজ, মানে দাদা ফল খাবে, দাদাই বেশিরভাগ খাচ্ছে। আর এইটা হচ্ছে গোবিন্দভোগের চাল, মানে আমরা এক সিদ্ধ খাচ্ছি, পেঁপে, নানান রকম আর কি সবজি। আর এই যে মুগ ডাল, মানে আমরা সিদ্ধ খাচ্ছি তো এখন। আর এই সবগুলো এখন খাওয়া দাওয়া হবে। আর হাবড়া থেকে আমার মাসির ছেলে এসেছিল, সে আমাকে মূল্য ধরে দিয়ে গেছে, মানে অফিস থেকে এসেছে তো, আর সবাই তো আর সবটা পারে না। আর বাপের বাড়ি থেকে ফল দিয়ে গেছিল, ওটা আর দেখানো হয়নি। দেখুন এবার এটা দেখছি এত সুন্দরভাবে একটা সাজিয়ে দিয়ে গেছে, একটু আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই সবটা দিচ্ছে, এবার দেখুন শেয়ারের মতন ভাবে তবে তো শেয়ার করবো। এটা শেয়ার করলাম, বাপের বাড়ি থেকেও দিয়েছে। আর বাপের বাড়ি থেকে দিয়েছে বলতে কি, আমার বাপের বাড়ি ওটাও করছে। শেয়ার করলাম, শেয়ারের মতন হলো, সবই বাপের বাড়ি থেকেই, বাপেরই বাড়ি থেকে relative শেয়ার করলাম। কোথা কোথা থেকে আপনারা ভিডিওটা দেখছেন এই অবস্থায় আমার ওষুধ গায়ে, প্লিজ জোড়াত করে বললাম, আপনারা কমেন্টে জানান।